কই এটা কে? হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট নেই, কিছু নেই, রং খেলার এ পরে বেরিয়ে গেছিস।
বেশি মতো হয়েছে।
এ বড়দি, এ বড়দি,
ওই দেখো, ওই দেখো, এখনকার বাচ্চারা আগে ভ্যান ভ্যান করতে গেলে লাল।
আমি নিজেই ভয় পেতাম, ঘরে দরজা বন্ধ করে বসে থাকতাম।
ওই দেখো, এ তো এ করে তো না, এ তো বিয়ের পর বিয়ের পরে বলে বার হচ্ছে। দেখ ভিডিও করছে দেখ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই শুভ দোলযাত্রা আর হ্যাপি Holi. তো আশা করি তোমরা খুব সেফলি আর ভালোভাবে দোল খেলো। প্লিজ ওই মানে রাস্তার যে কুকুর বিড়াল ওদের গায়ে রং দিও না, তোমাদের নিজেদের আনন্দের জন্য ওদেরকে অ্যাটলিস্ট কষ্ট দিও না। নিজেদের মধ্যে খেলো, সেফলি খেলো বাবা। বাচ্চাদেরকেও খুব ভালো করে রেখো, চোখ ফোক সামলে, কারণ ওইসব রং ফং ঢুকে গেলে ওদের যা প্রবলেম হয়। তো যাই হোক, mummum এখনো ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে প্রায় নটা, হ্যাঁ না সাড়ে নটা বাজতে যায়। আমি উঠেছি আজকে সাড়ে সাতটা, কারণ আজকের আমাদের দুজন কেউই আসবে না, না মেনকা দি না রান্নার কাকিমা। স্বাভাবিক এটা, রঙের দিন কেউ আসেও না। তা আমি চলে এসেছি কিচেনে সকাল সকাল। মা সকালবেলা পরোটা করে বেরিয়ে গেছে, কারণ আজকে আমাদের টিফিনে আছে পরোটা আর ঘুগনি। ঘুগনিটা নিরামিষ বানাবো, কারণ মায়ের আজকে সোমবার বলে নিরামিষ। তা মা বলেছে পরোটা আর ঘুগনি খেয়ে নেবে, আর আমাদের ওটা টিফিন। আর মেইনে কি আছে, মেইন কোর্সে আছে নর্মাল একদম সরু চালের ভাত আর হচ্ছে মাটন, ব্যাস এই হচ্ছে আইটেম। আর মেয়েকে দেবো পমফ্রেট মাছের ঝোল, কারণ মেয়ে যেহেতু কালকে চিকেন খেয়েছে, সুতরাং আজকের মটন ওর অমনিও মটন অতটা ভালোবাসে না, ওই জন্য ওর জন্য মা রাজুকে বলেছিলাম মাছ আনতে, আর পমফ্রেট মাছ খেতে খুব ভালোবাসে, ওই জন্য আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোল করে দেবো, ব্যাস এইটুকুনি প্রোগ্রাম। আর আর কি করব সেটা এখনো ভাবিনি। দোলের প্ল্যান বলতে সেরকম কিছুই নেই আজকে। এবারে আমাদের সেরকম বন্ধু বান্ধবরাও নেই, বাবাইরাও নেই, বাবাইরা গেছে শান্তিনিকেতন, আহ অভ্ররাও নেই, অভ্ররা তো দেশে চলে গেছে, ওদের প্রশ্নই ওঠে না। আর সেরকম বলতে কেউ নেই। ছোট দিতে এবারে খেলবে না, যেহেতু পুচকেটা রয়েছে, বড় দিও যেহেতু বদির বাড়িতে আছে, বদির জন্য এই বাড়িতে আসতে পারবে না, সুতরাং সব মিলিয়ে মিশিয়ে আমরা এই কজনই থাকবো। দেখি বদির বাড়িতে একবার বিকেলবেলা চেষ্টা করবো পারলে যাওয়ার, কতদূর কি হয় জানি না। তো আমার মেয়েটা যতক্ষণ ঘুমাচ্ছে আমি ঝটপট রান্নাটা শুরু করি। উঠে গেলে ব্যাস আমাকে কিছুক্ষণের জন্য ওপরে চলে যেতে হবে, কারণ ব্রাশ করানো, টিফিন খাওয়ানো। আর মেয়ে আজকে টিফিনে খাবে ওই পরোটা আর ঘুগনি। ঘুগনিটা প্রথমে ঝাল ছাড়া করে তুলে নেবো, তারপরে ঝাল দেবো।
তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি ভালো করে, তার মধ্যে দেবো এই যে নিরামিষ টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু মেয়ে খাবে বলে। আর এখানে ঘুগনিটা সকালবেলা উঠেই আগে আমি ঘুগনি সিদ্ধটা করে নিয়েছি, কারণ এটা করে আমাকে পুরো সরিয়ে দিতে হবে যেহেতু নিরামিষ হচ্ছে। তারপরে এখানে মাছ মাংস পেঁয়াজ সব তুলতে পারবো। আর এখানে মা করছে একটু চা আদা দিয়ে, কারণ আমার আজকের একটু চায়ের দরকার। সকাল সকাল উঠেছি, তার মধ্যে রাত্রিরে ঘুমিয়েছি প্রায় সাড়ে তিনটে। তো এখন যদি একটু চা না এখন যদি একটু চা না খাই তো মাথাটা ধরে আছে, অসুবিধা হবে। রাজদীপ তারও স্বরে গান চালিয়েছে, মেয়েটাকে উঠিয়ে ব্রাশ করিয়ে সব এখন রেডি করছে। ও কি করছে ওপরে আমি নিজেও জানি না, কারণ আমি গেলে এক্ষুনি মেয়েটা যদি আমাকে ধরে, ওখানে যাচ্ছি না, একেবারে টিফিনটা নিয়ে আর ওপরে যাবো। একটা বিস্কিট খেয়ে চাটা খাই, খালি পেটে খেলে আবার সারাক্ষণ অম্বল হবে। এবারে এই মশলাটা গুঁড়ো করে নেবো, এটাই লাস্টে বেশ ছড়িয়ে দিলে ভালো লাগে। আমার ঘুগনি প্রায় রেডি, শুধু একটু আলুটা বাকি আছে, ওটা সিদ্ধ হলেই হয়ে যাবে। ওই এটা কি? হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট নেই কিছু নেই, রং খেলার এ পরে বেরিয়ে গেছিস।
খাওয়ালে খাওয়াও, না তো dol খেলতে চললাম।
হয়ে গেল রং দেওয়া?
হ্যাপি Holi.
ও তো শম্পার মতো ভোলা, হ্যাঁ নিজে মারছে।
নিজে মারছে।
কই দেখি। হ্যাঁ, এ তো নিজে মারছে তো।
দেখি আমার
এই ভোলা, তুমি তো দেওয়াই হলো না, এই বাচ্চাদের আনন্দে আর তোমাকে তো ভুলেই যাচ্ছি। দাও, হ্যাঁ দাঁড়াও আসছি ভোলা।
বুড়ো বুড়ো হয়ে গেছি না।
কই দেখি একটু আমার mummumকে দেখি। ওলে বাবা, কোনো খাওয়া দাওয়া নেই, খাবে দাবে না। তুমি হেয়ারটা কেন খুলে দিলে?
ব্যাগের মধ্যে ভরে
কি মিষ্টি লাগছিল।
এটা কি এই মানে এটা happy Holi Bhola.
Happy Holi, happy Holi, happy Holi. এবারে Holi আর dol একসাথে পড়েছে না?
হ্যাঁ হ্যাপি Holi.
হ্যাপি Holi. দাঁড়া, আমি তো নিলাম না, আমি রান্না করছি তো ওই জন্য।
ঠিক আছে পরে দিচ্ছি। হ্যাঁ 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 পরে পরে পরে
আচ্ছা ঠিক আছে, পরে সবাইকে দেবো, রান্নাটা করে নি আগে, নাহলে এই আবির ফাবির পড়লে মুশকিল হয়ে যাবে খাবার।
কেন?
মুখটা মুছে নি। ওটা কি হচ্ছে?
পাউডার লাগা
পাউডার লাগাচ্ছে? বটিটা সরা, বটিটা বটিটা। আমি কোথায় যাচ্ছে?
বাইরে আসো,
পরে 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 বলে বল, ব্যাগ নিয়ে পরে পরে।
বাইরে আসো, বাইরে আসো।
হ্যাঁ, রান্না বান্না করে উঠে করি, সকাল সকাল শুরু করে।
হ্যাঁ সকাল
এ বড়দি, এ বড়দি,
ওই দেখো ওই দেখ এখনকার বাচ্চারা আগে ভ্যান ভ্যান করতে গেলে
আমি নিজেই ভয় পেতাম, ঘরে দরজা বন্ধ করে বসে থাকতাম।
ওই দেখ এ তো এ করতো না, এ তো বিয়ের তোর বিয়ের পরে বলে বার হচ্ছে।
আমার মেয়েটাকে দেখেছো, একা একাই রং মেখে ভূত হচ্ছে, পুরো বড়দির মতন হচ্ছে, বড়দি এরকম। আমি তো আগে ভয়, ছোটবেলায় ভয় পেতাম, ঘরে দরজা বন্ধ করে বসে থাকতাম, আর আমার মেয়েটা হচ্ছে পুরো উল্টো, একা একাই রং মারছে। আমি পরে সব সবার পায়ে আবির ফাবির দেবো, কারণ এই খাবার দাবারে পড়লে তো সবাই খাবে দাবে, ওই জন্যই। আবার দেখো চোখের মধ্যে করছে মেয়েকে, তাই রাজদীপকে বললাম পুরো ভালো করে মুছিয়ে আর নিয়ে আসতে, তারপর খাওয়াবো, কারণ পেটে গেলে ব্যাস হয়ে গেল। ও ওই বাড়িতেও যাবে, মেয়ে তো সবার পায়ে দেওয়া হয়ে গেছে, ঠাকুমা ফাকুমা সবাইকে। আমি আর অত ক্যাপচার করতে পারিনি, কারণ এদিকে দেখছিলাম বলে যতটুকুনি পেরেছি করেছি। আর এদিকে আমার বাড়িতেও যাবে মেয়েকে নিয়ে, বৌদির বাড়িতে যাবে, আমার যাওয়া হবে না, কি করব, কারণ পরে আর বেরোতে পারবো না, এত রং খেলা শুরু হয়ে যাবে, সুতরাং কিছু করার নেই। মাংসটা আগে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর ম্যারিনেট করে আর খেতে যাব, ততক্ষণ মাংসটাও ম্যারিনেট হয়ে যাবে আর আমাদের খাওয়াটাও হয়ে যাবে। এখনও রাজদীপ মেয়েটাকে নিয়ে নিচে নামিনি। আমি আগে মটনটা ভালো করে দেখে নিই, লোম টোম কিছু আছে কিনা, তবে মটন বেশি ধুই না, দুবার ধুয়ে ব্যাস, বলে মটন বেশি নাকি ধুতে নেই, ওই জন্য ভালো করে বেছে নিই আগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning As the afternoon, we lay awake in bed. The glass so loud as the
এখন যাচ্ছে দিদুন বাড়ি, পিপি বাড়ি। তুমি আমার ছেড়ে চলে যাচ্ছ? হ্যাঁ আগে বলো, আমার ছেড়ে চলে, আবার হুঁ বলছে, হুঁ, আমার ছেড়ে চলে যাচ্ছ?
পূজা
জেমস জেমস খাচ্ছে একদিকে, এ করছে।
সুপর্ণা দিদিকে দেখ।
আমাদের পাড়ায় এখনো কেউ বেরোয়নি রং খেলতে। টাটা মামাম, মামাম টাটা, মামাম এই যে আমি ওপরে, টাটা। ও পিচকিরি নিয়ে দাঁড়িয়ে আছে, টাটা। আমাদের পাড়ায় এবার মোটামুটি সবাই বেরিয়ে গেছে। আমাদের পাড়ায় সবাই কি দেখেছো? সব ভূত হয়ে গেছে রীতিমতন। আমার মেয়েটা কখন আসবে আর আমার রান্নাটা যে কখন শেষ হবে সেই ওয়েট করছি। আমার মেয়েটা যে এত রং খেলতে ভালোবাসে, আমি ভেবেছিলাম হয়তো ও ভয় পাবে, কারণ ও একটু আধটু না কালো দাগ দেখলে কোথাও দেখলে একটুখানি ভয় পায়। আমি ভাবলাম এবারে, আগের বারেও খেলেছিল, বাট আমি ভেবেছিলাম এবারে একটু বড় হয়েছে হয়তো ভয় টয় পাবে। ও বাবা, এদেরকে তো পুরো উল্টো। আমার মটন এখন সবাই কষছে, দেখবে দেখ খুলতেই পারছি না, তোমাদের দেখাবো। বড় কাকিমার ওদিকে রান্না হয়ে গেল মটন, আর আমি এখন সবে কষছি। হ্যাঁ একটু বসি ফ্যানের তলায় গিয়ে, হোক ততক্ষণ কষুক। এ কি, এদের দুজন তো ভূত হয়ে গেছে পুরো।
এটা তো ওর বাড়িতে থেকে গেছে বাজে তোর ব্যাগটা।
মামা
ভালো।
আবার ফু?
তোর রান্না হয়ে গেছে?
হ্যাঁ
কি তো
ইয়েস ইয়েস।
হয়ে গেছে তো?
রাজা উঠবে না নাকি? খেলবে না Holi?
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া,
দাঁড়া বাড়া
কত ঘুমাবে? ঘুমোতে পারবো না।
নে আয়। এই কাকিমার বাসন আছে এখানে, ওইদিকে যা।
এদিকে
চল বাস, চল দেখ ভিডিও করছে দেখ।
দিয়েছে তোর মাকে, দেখেছিস? দেখ কি দেবো আর কোথায় দেবো বল, এই দেখ। ভালো থাকো বাবা। হ্যাপি Holi বল, হ্যাপি Holi, হ্যাপি Holi. হুম, কোথায় দেবে দেখ, ভরে গেছে দেখ।
রাজাটা কোথায় গেল?
ওঠে না, উঠতে শুয়ে আছে তো।
কি অবস্থা করলো দেখো, রাজাটা কোথায় গেল?
দেখ দেখ রাজুটা
আয় মা আয়, এবার তোকে একটু মাখাই আমি, দাঁড়া কালার নিয়ে আসি। চলো চলো চলো,
তোরও কতক্ষণ ঘুমায় মানুষ পুজো পুজো পার্বণ দিনে।
এবার এই হচ্ছে টিএমসি ভক্ত,
এই এই আমি ওই হিসাবে নিইনি চোখ।
টিএমসি ভক্ত সবুজটাই বের করেছে।
আচ্ছা এরম ফেলে।
হুম,
হুম, দেখাও যাচ্ছে না, এত লম্বা।
আলাদা আলাদা।
চোখে পড়বে মামা, চোখে পড়বে, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো মামা।
না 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 না, এটার পর বলো জয়প্রদার মতো এর উপর দাঁড়াও, এ না জয়প্রদার মতো এর উপর দাঁড়াও।
রাজা কোথায়?
হুম,
mummum কোথায়?
দাদা ঘুমাচ্ছে,
দেখি দেখি দেখি, চোখ বন্ধ করো। তোর সানগ্লাস কই?
ও সানগ্লাসও খুলে দিয়েছে, ওখানে আছে।
পুজো পার্বণ দিনে ও ঘুম।
আরেকটা সানগ্লাসটা দে চোখে দে,
এই সানগ্লাসটা দেওয়া বেকার হচ্ছে।
ওইটা দে, আরেকটা আছে, আরেকটা পিঙ্ক কালারটা দে। হ্যাপি Holi বুমু ফুল।
আমাকে নিনি রং মাখিয়েছে।
তোমাকে নিনি রং মাখিয়েছে। এই ওকে কালার দিয়েছে নাকি বলতো?
একটা আবির দিয়েছিল, হঠাৎ করে আমি দেখিনি, বান করে দাও মুছে দিয়েছি।
এই এ ছোট বোনুকে, ছোট বোনু কোথায় আছে খেলছে?
ওটা মনে হালকা কালার ছিল।
হুম দেখি।
এটা কদিন পরে বড় হবে একসঙ্গে ভালো লাগবে। ওরই কাজ করে দিয়েছিল।
হুম মামা আমাকে তো নাক মাখাও তুমি।
আমি কি রঙ মাখিয়ে দাও, দোকান থেকে ঘুরে আসছি, দোকান থেকে ঘুরে আসছি, দোকান থেকে ঘুরে আসছি।
ই হ্যাঁ, সবার পায়ে আবির দিয়ে দিয়েছি, নিজেও ভূত হয়ে গেছি। এবার স্নান কর, আগে মেয়েকে স্নান করিনি, কারণ ওর গালে না বড়দির বাড়ির ওখানে কেউ মনে হয় রং দিয়েছে, তা লেগে গেছে, তো ওই জন্য বাবা মা শুধু মাকেই দেওয়া হয়নি। মা যখন আমি রান্না করছিলাম মা বড়দির বাড়িতে চলে গেছে, তো শুধু মাকেই দেওয়া হলো না, কিছু করার নেই। তা যাই এবার স্নান ফানগুলো করে নেবো। না না আর মেয়েকে খাওয়াবো না, না বড়দি ছোট দিয়ে আছে না ওখানে। আজকের দিনে কালী গাই সবাই থাকে। তোর মুখটা একটু দেখাও, তোর মুখটা।
একটু ভালো রং লাগা,
মামাম সরে আয়, তুই চান করে নিচ্ছিস।
একটু দামি রং লাগাবি আমাকে, সব উল্টো রং লাগাবি না।
হ্যাপি Holi.
দেখ দেখ দেখ, এখানে কেমন নোংরা কথা বললাম, ওপরে যা এক জায়গায় হোক।
তার ফটো বলছে পায়ে দিয়ে দি।
তা বাবুর মুখটা দেখে একটু। আর রাজদীপও চলে এসছে। আমি স্নান করে নিয়েছি, আমার গায়ে আর কেউ দেবে না। আমি ওর মেয়েকে খাওয়াবো। বাবারে, আরো রং খেলবে কি বলবো। এই আর রং মাকে না, তো চান হয়ে গেছে মামা। কি বলো তো, কি ঝামেলায়। দেখো নেমে যাচ্ছে, তোমার চান হয়ে গেছে। এবার ভাত খাবো, সকাল থেকে একটা রুটি তাও খাসনি, পরোটা। দেখেছো দেখেছো, কিন্তু রাখা যাচ্ছে না ঘরের মধ্যে। ও আরো রং খেলবে নাকি? না কত দেরি করো, সকাল থেকে মাত্র একটা পরোটা খেয়েছে, চা এবার ভাত খাওয়াবো, দুটো বাজতে। এই দেখ দেখেছিস এখন এই আবার এক্ষুনি কাঁচা জামাটা পরিয়েছে, আবার এখানে একটা হলুদ রং ছিল জানিস, নিয়ে আর মেখে নিয়েছে। এখন বাজে চারটে পনেরো, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি সেরকম ভাবে, একটু আধটু ভাত নিয়ে খেয়েছি। আবার রাজদীপরা গেছিলো, উৎসব এসেছিলো বৌদি বাড়িতে, তা উৎসবকে আবার নিয়ে এসছে। আর mummum কে আমি সেই ফাঁকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো সে কিছুতেই ঘুমাবে না, ও এখনো রং খেলবে নাকি। একটু জায়গায় একটা জায়গায় আবিরের প্যাকেট ছিল, চান ও খাওয়া দাওয়া করে ওপরে নিয়ে এসছি। ও মা, ওর থেকে কখন আমি জামা কাপড় বার করছি, ওকে জামাটা চেঞ্জ করাবো বলে ও কি করেছে, হলুদ আবিরটা নিয়ে দিকে আবার মেখে বসে আছে পাগল। তারপর সব আবির ভাবির সরিয়ে দিয়েছি, দিয়ে এখন সে ঘুমাবে না জোর করে রীতিমতন। তারপর দেখি ঘুমিয়ে পড়লো। তো এবার ওকে ঘুম পাড়িয়ে এবার আমি যাবো একটু শুয়ে দিয়ে, এবার আমি একটু বাইরে যাব, দেখি সব উৎসব উৎসব উৎসবে শুধু কেউ আর কেউ আসেনি। রনি রনিদের রোজা চলছে, রনি রাকিব, তা রনি মনে হয় রোজা করেনি, রাকিব তো প্রতি বছরই করে, তা রনি করেনি, কিন্তু আসবে কি জানি না। প্রলয়ও এলো না, প্রলয় গেছে পুরুলিয়া। তো আমরা এই কজনই, এবছর কম, অন্যবারে অনেক লোকজন থাকে, অভ্র বাবাই সবাই মিলে থাকি, বেশ ভালো লাগে, ছোটদি বড়দি। এবছর কেউ নেই, তাই হোক এই কজন মিলেই মজা করি, আর কি করবো। কি
বড় পুরো পরিষ্কার হয়ে এসেছে।
বড় কাকু, তা আমি জানি আবির ভাবি তোরা কোথায় রেখেছিস। এরা এখন বড় কাকু পুরো পরিষ্কার হয়ে এসছে বলে রং মাখাবে। এখানে ওখানে মেয়ের ফল রাজীব ওখানে ওই যে পেয়েছে, যা নিয়ে চলে যা না, ওই সব কটাই মাখিয়ে দে।
কাজ
আমরা এখন সবাই মিলে যাব বদির বাড়িতে।
আমি সেটা বলছি না, আমি সেটা বলছি না।
তো ডিসাইড হচ্ছে দেখো, কারণ বাইরে সব বৃষ্টি হচ্ছে, এ ল্যাদ খেয়ে পড়ে আছে।
উৎসব হ্যাঁ বাবা।
এই দুই দিন যা জানা হয়ে যাবে।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য কি করে যাবো? একটা চার চাকা, একটা ফোর হুইলার উৎসবের গাড়িটা।
আসবে আসো।
এই সব চলে যাচ্ছে, আমি কি বেরোবো? দেখ দেখ দেখ, এ আমি বেরোবো। তা আমরা এখন সবাই মিলে যাচ্ছি ছোটদির বাড়িতে, ছোটদি না সরি বদির বাড়িতে, যেখানে ছোটদি আছে, বড় কাকিমাও যাবে। তা একসাথে যাব। আর যেহেতু বাইরে বৃষ্টি, হ্যাঁ চলে যাচ্ছে, ও যেহেতু একসাথে যাব, আর ফোর হুইলার একটা, উৎসবেরটা রয়েছে বড়দির বাড়িতে, এখান থেকে বড়দির বাড়ি অবধি যেতে গেলেও ভিজে যাবে, সেটাই হচ্ছে চিন্তা। দেখি বৃষ্টিটা পড়ছে কিনা, আমরা দেখি একবার। কি না বৃষ্টি থেমে গেছে তো, চ মা চ। তো আমরা এখন সবাই মিলে গন্তব্যস্থল বদি বাড়ি। আচ্ছা তোমরা কি কি জোরে মেঘ ডাকছে। আর আমার মেয়েটা উৎসবের সাথে বাইকে পালিয়েছে আগে, আমি দাঁড়িয়ে আছি। আমার বোনের জন্য একটুখানি মাটন নিয়েছি, সেটাও দিয়ে দেবো আর কি। আমার বোনের মাটনে আবার অ্যালার্জি, ওই জন্য অল্প করে দিয়েছে। আবার বৃষ্টি শুরু হয়েছে, দারুণ মানে দারুণ ওয়েদার। আমাদের এখানে কি জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর এ পুচকেটা আমার কোলে আসলেই শুধু ঘুমিয়ে পড়ে, সারা দুপুর নাকি ঘুমায়নি। দেখো
কোলে ঘুমাচ্ছে সবাই।
ও শুধু বিছানা দিলে উঠে যাচ্ছে। আ তোমার এই কেস,
না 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 না, এত এত জোর করে এবার সারাক্ষণ ঘুমায়নি, এবার একটু যদি
ও কোলে ঘুমাচ্ছে, বিছানায় ঘুমাচ্ছে না। আমি বলছি সারা দুপুর এত ঘুমাচ্ছে না,
বিছানায় দিয়েছিস তো, চারবার আমি চার পাঁচবার দিচ্ছি, চার পাঁচবারই
উঠে যাচ্ছে। সে তো ও তো
বেচারি এটা পেলে না নিয়ে ঘুমিয়ে টুমিয়ে ওটাও তো পারছে না। না
হ্যাঁ।
একটা বার
আর আমার মেয়েটা ওর পাপার সাথে চলে গেছে গাড়ি করে ঘুরতে।
টানতে টানতে খেয়ে
এই বৃষ্টির মধ্যে পাঠান না। না না, মোমোকে বলো
এ শুধু এলো বোনের সাথে দেখা করবে বলে, এসে শুধু বলছে পাপার কাছে যাবো, পাপার কাছে যাবো। আমি যেহেতু চার চাকা ছিল ওই জন্য পাঠিয়ে দিয়েছি। আমি বললাম, দূর খেয়েই কাঁদবে বেকার, আমাকে বসতে দেবে না, ওই জন্য আমি চল পাঠিয়ে দিয়েছি, যাকে ঘুরুক গে, আমি ততক্ষণ একটু এখানে থেকে নিই। কি জোরে বৃষ্টিটা শুরু হয়েছে। আমি বাড়ি যাচ্ছি, আটটা সাড়ে আটটা বাজতে যায়, তার বাড়ি যাচ্ছি। ভাত ফাতগুলো কিছু ঢোকানো হয়নি, ভয় লাগছে খারাপ। আসলে যখন আমরা বেরিয়েছি তার কিছুক্ষণ আগে পর্যন্ত ভাত কেউ খায়নি সেরকম, তো পুরো গরম মতন ছিল। আর পুরো এক ডেচকি ভাত, তোমরা পুরো কালো দেখছো আমাকে, পুরো এক ডেচকি ভাত। তারপর কি করে ঢোকাবো বুঝতে পারছিলাম না। দেখি ওটা শুদ্ধই এবার ভাবছি গিয়ে ঢুকিয়ে দেবো, যা হবে। দেখো আমাদের বাড়ির সামনে মাঠটায় আবার মেলা বসে, কি কি বসেছে দেখো। এখানে না আগে টুকটাক জিনিস তাও বসতো, বাচ্চাদের টুকটাক খেলনা ফেলনা, কিন্তু এখন শুধু একটা বৃষ্টির মধ্যে তাও ফুচকা, একটা গোলা, একটা আইসক্রিম।
জিলিপি, এই কটা দোকান। দেখছো কতটা ভাত, কেউ ভাত খায়নি না, ভাত পুরো ঠিক আছে, ঢুকিয়েই দিই ফ্রিজে। মেয়েরটা বার করে বাদ বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিই। কালকের এই ভাতটা আমাদের হয়ে যাবে, বেশি ঘাঁটবো না, ঘাঁটলে বরঞ্চ খারাপ। ফ্রিজে এক ফোঁটা জায়গা নেই, রাখবো বা কোথায়, দেখি জায়গা খুঁজে বার করি। মটনটাকেও একবার ফুটিয়ে রেখে দিচ্ছি, তাহলে আর খারাপ হওয়ার কোনো চান্স নেই, কারণ ফ্রিজে আর একটা ফোঁটা জায়গা নেই ঢোকাবার মতন। এখন বাজে রাত এগারোটা চল্লিশ। আর পরে আর কোনো ভিডিও করিনি, কারণ এমনি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এটাকে এডিটিং করতে করতে প্রায় পঞ্চাশ মিনিটের ভিডিও হয়ে গেছে। এডিটিং করতে করতে মাথা খারাপ হয়ে যাবে। তো সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি কি সবার খেয়ে নিয়েছে, শুধু রাজা বাকি, আমি mummum খাওয়া হয়ে গেছে। এই যে mummum. তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে।
তাহলে আমি ঘুমাতে চলে এসেছি, তাহলে আমি ঘুমাতে চলে এসেছি।
Good night, tata.